হাই সবাইকে। তো ফের অনেক দিন পরে, মানে 2-3 দিন বাদে বাদেই আমি ভিডিও করি, এছাড়া আমার টাইমও হয় না। তো আজ ছিল আজকে একটা রিলেটিভের বিয়ে, মানে বউ ভাত, তারা মুসলিম। তো দুপুরবেলায় খাওয়া দাওয়াও করতে ডেকেছিল। তো যে বউ আর কি, তার সাথে কথা বলে, সবার সাথে কথা বলে, তাকে আর ভিডিওতে দেখায়নি, কারণ তারা পছন্দ করবে কি না, তার ঘরের লোক পছন্দ করবে কি না, তার জন্য আর কিছু করিনি। তো আমি বারবার আয়নাতে দেখছিলাম যে আমাকে ভালো লাগছিলো কি না, কারণ আমি কখনো চুড়িদার পরি না, আর পরলেও আমাকে তেমন ভালো লাগে না। তো তার জন্য আমি বারবার দেখছিলাম। এক খুব দরকার না হলে তখন আর পরিই না, দরকার থাকলে পরি, নয়তো পরি না। তো তারপরে তাড়াতাড়ি খেয়েই মাত্র চলে এসেছিলাম, কারণ গোলুকে খেলাতে নিয়ে যাওয়ার ছিল, কারণ গোলু অনেক দূর খেলতে যায়। তো টাইমও হয়ে গিয়েছিলো, তার জন্য আমি আর ফ্রেশ হইনি, ওই একই জামা পরে চলে গিয়েছিলাম। ফের ওখানে অনেকক্ষণ ওয়েট করতে হয়, কারণ ও খেলে না, ওয়েট করতে হয়। তো আসার পর ঘরে অনেক কাজও ছিল। এই কদিন আমি জিম যাচ্ছি না, 3-4 দিন মতো হতে যায় আমি জিম যাচ্ছি না, কারণ জিমের অ্যাডমিশনও শেষ, আমি একটু লেট করে অ্যাডমিশন নেবো। তো এই ডাবের জলটা আমার খুব খাওয়ার ইচ্ছা ছিল একদিন, মানে কি বলবো, দাম 50 টাকা, 50 টাকাতে কে ডাবের জল খাবে বলো তো? আমি তো ভাবতাম যে এই ডাবের জলের থেকে অন্য কিছু খাওয়া অনেক ভালো, তাই ভেবে ভেবে খেতামই না। তো আমার জামাইবাবু আমাকে দুটো এনে দিয়েছিলো, তাও আমি রেখে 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 খাচ্ছি। তো আজ সারাদিন এইভাবেই কাটলো।